কি আমাদের ছাত্র দলের নেতাদের ব্যর্থতা না অন্য কোনো সমস্যা, সেটা আমি বুঝি পাই। তো আজকের এই কর্মী সভায় আমি একটা কথাই বলবো, যারা বিএনপিকে ভালোবাসে এবং দয়া করে নিঃস্বার্থে কে কি পাইছেন পান নাই, আমি এমন সময় গেছে ঘন্টার পর ঘন্টা মাইকিং করছি, ঘন্টার পর ঘন্টা স্লোগান দিছি, কিন্তু অবশেষে কিছুই পাই নাই, কিন্তু দুঃখ ছিল না। বিএনপিরে ভালোবাসি, সেই হিসাবে কাজ করছি। আজকে এখন পর্যন্ত বিএনপিকে ভালোবাসি। সবার প্রতি আমার একটাই অনুরোধ, কারো যদি রাগ, অভিমান, কোনো গোসা, কোনো কিছু থাকে, আপনারা আমাদের যারা সভাপতি, সহসভাপতি এবং আমাদের উত্তরপাড়া, দক্ষিণ পাড়া মিলে যারা আছে, জয়নাল কাকা, ওসমান ভাই, কামরান ভাই, আলম ভাই এবং নুন্নবী সতী সাহেব আছেন, যাদের যেই সমস্যা মনের ভিতরে আঁকড়াই না ধরে যে অমুক অমুক করলো, আমারে ডাকলো না, না, এমন না করি সবাই সবাই মনের দুঃখ এবং যারা নেতা কর্মী পর্যায়ে আছেন তাদের কাছে যাইবেন যে ভাই আমার এই সমস্যা, সেই হিসেবে আশা করি আমাদের সমস্যাগুলোর সমাধান হয়ে যাবে। এবং প্রত্যেকটা বাড়িতে, প্রত্যেকটা বাড়িতে বিশেষ একজন লোককে আপনারা দায়িত্ব দিবেন, যেন তারা ওই বাড়িতে, বিশেষ করে আমি এখনো বিশ্বাস করি এই সত্যগাঁয়ের মাটিতে এখনো যদি বিএনপি ছাড়া কোনো কথা নেই, এটা বিএনপির ঘাঁটি ছিল, থাকবো সারা জীবন। তো আমার সবার প্রতি একই অনুরোধ, সবাই নিঃস্বার্থে দলকে ভালোবেসে এবং আমাদের নেতাকর্মীরা যেভাবে নির্দেশনা দেয় ওই নির্দেশনা অনুযায়ী সবাই কাজ করবেন। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।
ধন্যবাদ খোকন ভাই, ধন্যবাদ। এই মুহূর্তে বক্তব্য রাখবেন আমাদের যুবদলের সাবেক, এই ওয়ার্ডের সাবেক যুবদল নেতা আমাদের হামিদ মামু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক আয়োজিত 4 নং বদলকুটি ইউনিয়ন পূর্ব অঞ্চল 1 নং ওয়ার্ড মানিকপুর নেতৃবৃন্দ, আমরা এখানে যারা একত্রিত হয়েছি, উপস্থিত আছেন 4 নং বদলকুটি ইউনিয়নের সাবেক সভাপতি, সেক্রেটারি, আরও ওয়ার্ডের ইউনিয়নের অনেক সিনিয়র নেতৃবৃন্দ উপস্থিত, এলাকার মুরব্বিয়ান একরাম, ভাই বন্ধুগণ, সবাই একত্রিত হয়েছি। আর আসলে আমাদের একটা মহৎ উদ্দেশ্য, পূর্বে 17 বছর আমরা আওয়ামী লীগের জুলুম নির্যাতনের শিকার, অনেকেই এই দলের প্রতি ভালোবাসা থাকিও প্রকাশ করে নাই, দলকে ভালোবাসে। এখন আওয়ামী লীগ নাই, আমরা সবাই বিএনপি সমর্থিত, বিএনপিকে ভালোবাসি। এখন সামনে নির্বাচন, সবাই রাগ ক্ষোভ মনের কষ্ট দূর করি, বিভিন্ন এই যে ত্রাণ দান।